এবার আসেন তারাবির নামাজে শর্ট করে ছেড়ে দিলাম। এবার আসেন এতেকাফ। এতেকাফের সম্পর্কে এই অল্প কয়েকটা কথা বলবো। এতেকাফ কি? এতেকাফের শাব্দিক অর্থ হচ্ছে অবস্থান করা। কোথায়? যেই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জামাত হয়, অন্তত ওই মসজিদে পুরুষ মানুষের জন্য অবস্থান করার নাম হলো এতেকাফ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মহিলারা বাড়ির মধ্যে যে জায়গায় নামাজ পড়ে ওই জায়গায় এতেকাফের নিয়তে অবস্থান করার নাম হচ্ছে এতেকাফ। জোরে বলেন সুবহানাল্লাহ। এতেকাফ পুরুষও করতে পারে, মহিলাও করতে পারে, তবে এতেকাফের জন্য শর্ত আছে। হুজুর শর্ত কি? এতেকাফের জন্য শর্ত হইলো মুসলমান হইতে হবে, দুই নম্বরে জ্ঞানবান হইতে হবে, অজ্ঞান হইলে হবে না, তিন নম্বরে জানাবত এবং হায়েজ নেফাস থেকে পবিত্র হতে হবে, যেটা মহিলাদের জন্য। এতেকাফ তিন প্রকার: ওয়াজিব এতেকাফ, সুন্নাত এতেকাফ এবং মুস্তাহাব এতেকাফ। হুজুর ওয়াজিব এতেকাফ কাকে বলে? যদি কোনো ব্যক্তি নিয়ত করে আল্লাহ আমার এই আশাটা যদি পূরণ হয় আমি তিন দিন এতেকাফ করব, বা একদিন এতেকাফ করব, বা দশ দিন এতেকাফ করব, এরকম নিয়ত কেউ যদি করে ওই নিয়তকারীর জন্য এতেকাফ করা ওয়াজিব, তার সাথে সাথে রোজা রাখা ওয়াজিব। জোরে বলেন সুবহানাল্লাহ। নিয়ত যে এতেকাফের নিয়ত করবে তার জন্য রোজা রাখাও ওয়াজিব। সুন্নাত এতেকাফ কোনটা? এটা মূলত সুন্নাতুল মুআক্কাদা আলাল কিফায়া, সেটা হলো মাহে রমজান মাসের শেষের দশ দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলছেন, আমার নবী রহমাতুল লিল আলামিন সারা জীবন রমজানের শেষ দশ দিন নবীজি ইতিকাফ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সংক্ষেপে বলে দিচ্ছি, এরপরে আসেন এতেকাফ অবস্থায় এতেকাফ কিছু কিছু কারণে এতেকাফ ভেঙে যায়, আবার কিছু কিছু কারণে এতেকাফ ভাঙে না। যেমন কোন নির্দিষ্ট কোন উজুর ছাড়া, বিশেষ কোন প্রয়োজন ছাড়া কোন ব্যক্তি যদি এতেকাফের জায়গা থেকে বাইর হয়, যেমন বাইরে গেল, বাইরে গিয়া আলাপ সালাপ চালায়া দিল আর কি, হ্যাঁ তার এতেকাফ শেষ। কিন্তু প্রস্রাব পায়খানা সহকারে হাজত সারার জন্য যেটুকু সময় লাগে এটুকু সময় ব্যয় করতে পারবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আর এতেকাফের কোন জায়গায় যদি কোনো মসজিদ ভেঙে পড়ে, ওই মসজিদ থেকে বের হয়ে দৌড়ায়া যায় অন্য পাশাপাশি যেই মসজিদ আছে ওই মসজিদে তাড়াতাড়ি যদি ঢুইকা পড়ে তাহলে তার এতেকাফ ভাঙবে না। কোন মসজিদ থেকে কোনো এতেকাফকারীকে যদি জোর করে বাইর করে দেয়, আছে না কিছু স্বৈরাচারী এলাকাবাসী, আছে না কিছু স্বৈরাচারী এলাকাবাসী, নিজেরা তো পশ্চিম দিকে ফিরে আসারও খায় না, আরেকজনে ইবাদত বন্দিগি করলে হেবলার লাগে যত ঠেলাঠেলি।
তো কাউরে যদি জোর করে মসজিদ থেকে বের করে দেয়, সে যদি ওই সাথে সাথে অন্য কোনো মসজিদে গিয়ে প্রবেশ করে তার এতেকাফ ভাঙবে না। আর যদি বাইর করে দিলে সোজা বাড়ির দিকে জায়গা, তাহলে কি আপনারা ভালো করে বুঝুন। এরপরে আসেন, কারো যদি এতেকাফ অবস্থায় স্বপ্ন দোষ হয়, এতেকাফ ভাঙবে না, কিন্তু এতেকাফ অবস্থায় সহবাসের দিকে আকৃষ্ট করে এমন কোন কাজকর্ম তার দ্বারা যদি সংগঠিত হয় তাহলে এতেকাফ শেষ। আচ্ছা, তাহলে এতেকাফ শেষ। এবার আসেন এতেকাফের ফজিলত। এতেকাফের ফজিলতের ব্যাপারে এখানে হাদিস ইবনে মাজাহ শরীফের একশো সাতাশ পৃষ্ঠা সতেরোশো একাশি নম্বর হাদিস। وعن ابن عباس رضي الله تعالى عنه قال أن النبي أن النبي صلى الله عليه وسلم قال في المعتكف هو يعتكف الذنوب ويجزي له من الحسنات كعامل الحسنات كلها رواه ابن ماجه। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, মাহে রমজান মাসের শেষ দশ দিন আমার কোন উম্মত যদি ইতিকাফ করে, ওই ব্যক্তি ইতিকাফ অবস্থায় যতদিন থাকবে, অর্থাৎ ওই দশ দিন যে ব্যক্তি ইতিকাফ করবে, এই দশ দিনে আল্লাহর গোটা সৃষ্টি জগতের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে যত মুসলমান, যত মানুষ, যত ইবাদত করবে, ওই সমস্ত ইবাদতগুলির পরিমাণ যা, আমার নবী বলেন ইতিকাফকারী দশ দিনে ওই সম পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মধ্যে ওলি আল্লাহরা আসেনিও? এক সেকেন্ডের জন্য তাদের বিরাম আছে? এক সেকেন্ডের জন্য বিরাম নাই। সারা পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে আল্লাহর ইবাদত করে, সমস্ত ইবাদতকারীর ইবাদতের সওয়াব একত্র করলে যা, ইতিকাফকারী ইতিকাফের বিনিময়ে আল্লাহ ওই পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর করে বলেন না সুবহানাল্লাহ। মায়ার নবী রহমাতুল লিল আলামিন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা হাদিস বয়ান করেন ইতিকাফ সম্পর্কে। فقال حسين بن علي رضي الله تعالى عنهما كان رسول الله صلى الله عليه وسلم يقول من اعتكف عشر رمضان كان كحجتين وعمرتين। আওয়াজ করে বলেন সুবহান। ম্যাক্সিমাম মানুষ এই জায়গায় হজ করতে পারেনি, আমি গুনাহগারও পারিনি। উমরা হজের লেগে নিয়ত করছিলাম, আল্লাহ তাও কবুল করে নাই, হয়তো যখন কবুল করব তখন যাবো। আমার নবী বলেন, উম্মত হজে আসবা, হজ করবা, এটা অত্যন্ত ভালো কাজ, কিন্তু যতদিন পর্যন্ত তোমার হজের তৌফিক না হয়, সুযোগ হইলে ইতিকাফ করিও। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইমাম হুসাইন আমার নবীর কলিজার টুকরা, তিনি বলেন, যিনি জান্নাতের যুবকদের সর্দার, তিনি বলেন, আমার নবীর কোন উম্মত যদি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করে, আমার আল্লাহ তারে দুইটা কবুল হজ, দুইটা কবুল উমরা হজের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তাইলে আমাকে ইতিকাফ করার দরকার আছে নি? এই ইতিকাফ কতক্ষণ পরে কমু যে কারা ইতিকাফ করবেন, দেখা যাবে কার এই সওয়াবের দরকার। কারণ আমরা তো যখনই মসজিদে ইতিকাফের সময় আসে ব্যতিব্যস্ততা এত বাড়া বাড়ে, আহ ব্যতিব্যস্ততা থাকতেই পারে। বাবারে আল্লাহ রাস্তায় কিছু সময় দেন না। জীবনের সবচাইতে মূল্যবান সময় হইব এটা, হয়তো দুনিয়ায় বুঝবেন না, কিন্তু কিয়ামতের ময়দানে দাঁড়ায় যখন নিজের আমলনামাটা খুলবেন, খুললে যখন দেখবেন দশ দিনের ইতিকাফ নূরের মতো চমকাইতাছে, আল্লাহু আকবার বলেন না, তখন বলবেন আল্লাহ এইটার বিনিময় দেন না আমারে। আল্লাহ কইব তাই নি করছিলি? ফেরেশতারা কি কও? কহ আল্লাহ করছিল, আল্লাহকে তো লিখছিলাম। আল্লাহ কইব যা তারা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আর দুইটা কবুল হজ, হজ করলে আর গুনাহ থাকেনি? কথা কন না, যার হজ কবুল হয় তার গুনাহ থাকে? এ কবুল হজের বিনিময়ে গুনাহ মাফ হয়। আল্লাহ কয় হ্যাঁ দিচ্ছি, কবুল হজ, দুইটা কবুল হজ, দুইটা কবুল উমরা হজের সওয়াব। আল্লাহু আকবার। আরো বলেন, মায়ের নবী রহমাতুল লিল আলামিন ইতিকাফ সম্পর্কে আরো বলেন, ইতিকাফ অল্প সময়ের জন্য ইতিকাফ করা যায়, যেটা নফল ইতিকাফ। শুধু আজকে অনেক কথা আছে, আপনাদের লগে অনেক দুঃখ আছে, আজকে একটু দেরি বা আগে কয়ে লিছে, মনে কষ্ট নিয়েন না, নিবেন নি? মনে কষ্ট নিয়েন না। যদি মনে কষ্ট কেউ পান তাহলে আগামী বৃহস্পতিবারে হ্যাঁ দাওয়াত রইলো, তারাবির নামাজের পরে তাবারুকের দাওয়াত আইসেন, আসলে নামাজও হইব, ইবাদতও হইব, তাবারুকও খাইবেন, আনন্দও করবেন, সব হইব। কন্যা সুবহানাল্লাহ। এ হলো সিস্টেম, ইসলামের সিস্টেম। বাবাজিরা আমার মাগরিবের নামাজের পরে আমি শর্ট করে বলে দিচ্ছি, কেউ যদি মাগরিবের নামাজ থেকে এশার নামাজ পর্যন্ত ইতিকাফ করে, এটা নফল ইতিকাফ। মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজ পর্যন্ত ইতিকাফ কিভাবে? এর মধ্যে নামাজ পড়বে, তাসবিহ তাহলিল পড়বে, কোরআন তেলাওয়াত করবে, কার সাথে কোনো কথা বলবে না। এই অবস্থায় কেউ যদি ইতিকাফ করে, এই হাদিসখানা কাশফুল গুম্মা কিতাবে আল্লামা শাহরানী রহমাতুল্লাহ আলাইহি কাশফুল গুম্মা কিতাবের প্রথম খণ্ডের দুইশো বারো পৃষ্ঠায় লেখেন, তিনি হাদিস দুইশো বারো পৃষ্ঠা বয়ান করেন। আর এর আগে যে হাদিস শরীফখানা বললাম, ওই হাদিস শরীফখানাও এই কাশফুল গুম্মা কিতাবের দুইশো বারো পৃষ্ঠায় আছে। এই কাশফুল গুম্মা কিতাবের দুইশো বারো পৃষ্ঠায় আরো বলেন, কেউ যদি এই মাগরিবের নামাজ থেকে এশার নামাজ পর্যন্ত এই অল্প সময় ইতিকাফ করে, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, তার জন্য বেহেশতে একটা মহল তৈরি করা আমার আল্লাহর উপরে দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপরে মায়ের নবী রহমাতুল্লিল আলামিন আরো বলেন, এই কাশফুল গুম্মা কিতাবের প্রথম খণ্ড দুইশো বারো পৃষ্ঠে আরো একখানা হাদিস আছে। আমার নবী বলেন, কেউ যদি রমজানের মধ্যে মাত্র একদিনের জন্য ইতিকাফ করে, কয়দিনের জন্য? নবী বলেন আল্লাহ পাক তার এবং জাহান্নামের মাঝখানে তিনটা পরীক্ষা খনন করবেন। এমনিতে পরীক্ষা মানে গর্ত, খাল, খাল বলা হয়, অর্থাৎ একটা বাধা সৃষ্টি করবেন। যেমন খালটা ওই পারে যাওয়ার জন্য একটা বাধা, ঠিক কিনা? নবীজি বলেন যে ব্যক্তি রমজান মাসে অন্তত একদিনের জন্য ইতিকাফ করবে, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম এবং তার মাঝখানে তিনটা পরীক্ষা খনন করবেন। এক একটা পরীক্ষার দূরত্ব হবে পৃথিবী থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। এত দূরত্বের তিনটা পরীক্ষা খনন করবেন, অর্থাৎ এত দূরত্বে আল্লাহ তারে রাখবো, জাহান্নামের জাহান্নাম তারে দেখতেও পাইব না, আর জাহান্নামের গন্ধ সে পাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য আমরা ইতিকাফ করার দরকার আছে নি বাবা? আমরা ইতিকাফ করব। এবার কনচে দশ দিনের লেগে ইতিকাফ করবেন কে? এবার কবেন হুজুর আমরা দশ দিনের লেগে ইতিকাফ কেন করব? নবীজি কয়দিন করতেন? এটা তো একটা প্রশ্ন। নবীজি কয়দিন করতেন? দান বাক্স ছেড়ে দেন। এবার দান বাক্সগুলি ছেড়ে দেন, আল্লাহর রাস্তায় একটু বাড়ায় বাড়ায় দিয়েন। গত জুমায় কত দিচ্ছেন জানি না, কিন্তু আপনারা একটু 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 ধরে ধরে দিয়েন। আমরা মসজিদের উন্নয়নমূলক কাজ করা লাগবো। আসমানে যে অবস্থা করে রয়েছে, আমি চিন্তা করতেছি আর আল্লাহরে কইতেছি, আল্লাহ আপনি আমার মুসল্লিদের কষ্ট দিয়েন না। আমি মনে মনে এই কথা কইতেছি, কিন্তু আসমান থেকে যদি রহমত নাই মেয়ে যায়, তাইলে আমাদের জন্য রহমত ঠিক আছে, কিন্তু ভিজে গেলে নামাজের জন্য সমস্যা হয়ে যাবে। এই জন্য একটু মেহরবানি করে বাড়ায় দিয়ে যাতে আমরা উন্নয়নমূলক কাজ করে আপনাদের জন্য আরামে ইবাদতের একটা ব্যবস্থা করতে পারি। আল্লাহ তৌফিক দেন, জোরে বলেন আমিন। নবীজি কতদিন ইতিকাফ করতেন? ফান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশারাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু আল্লাহু সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি মুত্তাফাকুন আলাইহি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের প্রথম খণ্ড দুইশো একাত্তর পৃষ্ঠা, হাদিস নাম্বার উনিশশো একাশি। এই হাদিস মোবারকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন ইন্তেকাল পর্যন্ত প্রতি বছর রমজানের শেষ দশ দিন ইতিকাফ করতেন। দেখা গেছে আমার নবী রাহমাতুল লিল আলামিনের জীবদ্দশার একেবারে শেষ রমজানে নবীজি বিশ দিন ইতিকাফ করছেন। সুবহানাল্লাহ। শেষ রমজানে বিশ দিন ইতিকাফ করছেন। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আপনি বিশ দিন ইতিকাফ, অন্যান্য সময় তো দশ দিন ইতিকাফ করতেন, হুজুর এখন আপনি বিশ দিন ইতিকাফ করতেছেন, কারণ কি? নবীজি রহমাতুল্লিল আলামিন জবাব দিলেন, সাহাবীরা রে, আগামী রমজান আমি যদি না পাই, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যদি আগামী রমজান না পাই, এই জন্য আমি এই রমজানে আমি বিশ দিন এতেকাফ করলাম। মোহতারাম হাজিরিন, এতেকাফ অবস্থায় কিছু কিছু কাজ করতে গেলে আমরা কি প্রশ্নের সম্মুখীন হয়ে যাই, যেটা করব কি করব না, করলে এতেকাফ থাকবে কি থাকবে না। তো এই ব্যাপারে আমার নবীর আরো একখানা হাদিস মোবারক আমি খুঁজে বের করেছি, আবু দাউদ শরীফের হাদিস, মিশকাত শরীফের একশো বিরাশি পৃষ্ঠায় পাইলাম। মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ফানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আস-সুন্নাতু আলাল মুতাকিফি আল্লা ইয়াউদা মারিদান ওয়া লা ইয়াশহাদা জানাযাতাহু ওয়া লা ইয়ামুসাল মারআতা ওয়া লা ইউনাশিরাহা ওয়া লা ইউনাশিরাহা ওয়া লা ইয়াখরুজু লিহাজাতিন ইল্লা লিমা লা বুদ্দা মিনহু ওয়া লা ইতিকাফা ইল্লা বিসাওমি ওয়া লা ইতিকাফা ইল্লা ফি মাসজিদি জামিইন। রাওয়াহু আবু দাউদ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মায়ের নবী রহমাতুল লিল আলামিনের বিবি আমাদের আম্মা জান উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, ও আমার নবীর উম্মতেরা শোনো, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, উম্মত ইতিকাফ অবস্থায় যদি কোনো মানুষ অসুস্থ হয়, ওই অসুস্থ মানুষকে দেখতে যাইও না, ওই অসুস্থ লোকটাকে ইতিকাফ অবস্থায় অসুস্থকে দেখতে না যাওয়া নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। ইতিকাফ অবস্থায় কোন মানুষ যদি মারা যায়, ওই মারা যাওয়া মানুষের জানাজায় শরীক হয়ও না। আমার নবী বলেছেন, তুমি যদি ইতিকাফে থাকো, এ সময় যদি কোনো মুসলমান মারা যায়, তুমি ইতিকাফে মসজিদে অবস্থান করিও, তুমি তার জানাজায় যাইও না। এটা হলো আমার নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার মনে করিয়েন না ইতিকাফ অবস্থায় কেউ যদি মারা যায়, ওই ইতিকাফকারীর জানাজায় যাইতে না করে নাই, যে ইতিকাফ করছে তাকে নিষেধ করছে যে এলাকার কেউ মারা গেলে তার জানাজায় তুমি যাইও না, তুমি না যাওয়াটা এটা তোমার জন্য সুন্নত। এরপরে আমার নবী রহমাতুল লিল আলামিন আরো বলেন, উম্মত রে, ওরে উম্মত, ইতিকাফ অবস্থায় তোমার স্ত্রীকে তুমি স্পর্শ করিও না। স্ত্রীকে ইতিকাফ অবস্থায় স্পর্শ না করা সুন্নত। কারণ অনেক সময় দেখা যায় অনেকের বাড়িতে বাচ্চা ছেলে পেলে না থাকলে বুড়ায় যদি ইতিকাফ করে, তাইলে বুড়ি অর্থাৎ মহিলা তিনি খাবার টাবার নিয়ে আসে। গ্রাম অঞ্চলে এরকম হয়, শহরে তো এরকম হয় না, গ্রাম অঞ্চলে এরকম হয়। ওই খাবার নিয়ে আসলে কইছে খাবারের শুধু টিফিন বাড়ি দৈর, কিন্তু বিবিরে দৈর না।
নবীজি নিষেধ করছেন, এটা না ধরা সুন্নত। একটা সুন্নতে একশো বার ইসলামের জন্য শহীদ হওয়ার সওয়াব দিবে কে? আল্লাহ। জোরে কর না, জোরে কর না। আল্লাহ। মোহতারাম হাজিরিন, এরপর আমার নবী বলেন ওয়ালা ইতিকাফা ইল্লা বিসাওমিন, আর রোজা রোজা ছাড়া ইতিকাফ হয় না। রমজান মাসে রোজা রাখতে হবে ইতিকাফ করার জন্য, ইতিকাফ রোজা রাখতে হবে, ইতিকাফের জন্য শর্ত রোজা রাখতে হবে। এবং ইতিকাফের জন্য শর্ত হইল অন্তত যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জামাত হয় ওই মসজিদে ইতিকাফ করা। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে উত্তম ইতিকাফের জায়গা কোনটা? কোন মসজিদ? না, সবচাইতে উত্তম ইতিকাফের জায়গা হলো মসজিদ হারাম, অর্থাৎ মক্কা শরীফ। তারপরে ইতিকাফের উত্তম জায়গা হলো মসজিদে নববী, মদিনা শরীফ। তারপরে ইতিকাফের জন্য উত্তম জায়গা হলো আচ্ছা বাইতুল মুকাদ্দাস। এরপরে হলো যেই মসজিদে জুমার নামাজ হয় ওই মসজিদে। এরপরে হলো যে মসজিদে জুমার নামাজ হয় না কিন্তু পাঞ্জাগানা নামাজের জামাত হয়, নির্দিষ্ট ইমাম আছে, নির্দিষ্ট মুয়াজ্জিন আছে। শুধু জামাত যে কেউ আইসা করে তা না, যে মসজিদে নির্দিষ্ট ইমাম আছে, নির্দিষ্ট মুয়াজ্জিন আছে, পাঞ্জাগানা নামাজ হয়, জুমা হয় না, ওই মসজিদে ইতিকাফ করা যাবে। কিন্তু মসজিদ আছে নির্দিষ্ট ইমামও নাই, মুয়াজ্জিনও নাই, ওই মসজিদে ইতিকাফ করা যাবে না। মোহতারাম হাজরিন, রহমাতুল্লিল আলামিন মায়ার নবীর হাদিস মোবারক থেকে আপনাদেরকে যথেষ্ট পরিমাণে বলার চেষ্টা করলাম। আল্লাহ যেন আমাদেরকে এগুলি বুঝার তৌফিক দেন, জোরে বলেন আমিন। এর উপরে যেন আল্লাহ আমল করার তৌফিক দেন, জোরে বলেন আমিন। আগামী মঙ্গলবার সতেরোই রমজান, আগামী মঙ্গলবার সতেরোই রমজান, সতেরোই রমজানে ঐতিহাসিক বদর দিবস, ইসলামের প্রথম যুদ্ধ বদর দিবস। এই বদর দিবসে আমরা মসজিদের পক্ষ থেকে একটু অনুষ্ঠান করতে চাই, আপনারা কি করেন? বেশি একটা কথাবার্তা কয় না, কর্ম কর্ম আচ্ছা না, আপনারা চিন্তা করবেন যে হুজুর তো সব অনুষ্ঠানে রাইতে করে, তারাবির পরে যদি শুরু করে শেষ করবো কোন সময়? না না, আমরা আপনাদেরকে ওইভাবে কষ্ট দিব না, ওই চিন্তা করার ভয় নাই, ওই চিন্তা করারও কারণ নাই। আমরা আগামী মঙ্গলবারে আসরের নামাজে আপনাদের সবার দাওয়াত রইল। আসরের নামাজে আসবেন, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজ পর্যন্ত আমরা বয়ান করব, বদরের যুদ্ধের উপরে কিছু বয়ান করব এবং মাগরিবের নামাজের আগে আমরা মিলাদ শরীফ পড়ে মোনাজাত দিয়ে সবাই মিলে একত্রে একটু ইফতারি করব। আপনারা আসবেন নি? আল্লাহ সবাই আসার তৌফিক দিক, জোরে বলেন আমিন। আপনাদের জন্য ইফতারির ব্যবস্থা করা হবে।